আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, খামারিকে দেখে বুঝতে পারতেছেন বর্তমানে আমি উপস্থিত আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি জলিল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ব্রাদার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে আর একটু বেশি ভালো আছি, এটা আবার কারণ আছে একটা। তো বন্ধুরা দেখেন জলিল ভাই আজকে এতটাই কালেকশন রয়েছে, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখেন কি চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে, যেগুলো থাকবে একদম লাগালের মধ্যে দামগুলো আপনারা যে কেউ নিতে পারবেন।
আর দর্শকের ভালোবাসা এক ভাই, দর্শকের ভালোবাসা এক
জি ভাই, ভালোবাসায় না তো যাই হোক, এই যে দেখেন বন্ধুরা কত চমৎকার পেয়ারগুলো রয়েছে। এই যে মন্ডিয়ান কবুতরগুলো রয়েছে পা ছাড়া, মানে পা আছে কিন্তু ছোট। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা শৌখিন কবুতরগুলো মাশাআল্লাহ ইনপুটের।
ওকে,
আবার এই যেখানেও দেখতে পাচ্ছেন ব্লো আর শৌখিন কবুতর রয়েছে একদম ফুটবল। তো জলিল ভাই, আজকে যেসব পেয়ার বন্ধুদেরকে আমি দেখাবো এগুলো বরাবর মধ্যে দিবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, বড় কালেকশন আছে প্রত্যেকটারই ভাই, দাম চাইছি ঠিক আছে, প্রত্যেকটারই চাওয়ার দাম,
দিবেন না? চাওয়া দাম থাকবে এবং দামাদামি করে বন্ধুরা নিতে পারবে, ভয়ের কোনো কারণ নাই।
দাম নিতে পারবো না ভাই।
তো যাই হোক, আজকে ভিডিওতে কত পেয়ার কবুতর দিবেন আপনি?
আছে ভাই মোটামুটি 20-30 পেয়ারের মতন আছে,
20 থেকে 30 পেয়ার কবুতর আজকে ভিডিওতে দেখাবেন।
বেশি
দামটা তো সীমিতের মধ্যে থাকবে, তারপরও চাওয়া দাম আলোচনা করে বন্ধুরা যার যার সামর্থ্য অনুযায়ী নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তো জলিল ভাই, আপনি ঠিকানা এবং ফোন নাম্বার একটু বলে দিবেন দয়া করে।
আমার ঠিকানা হলো Gazipur Konabari, ফোন নাম্বার 01775031619।
জি আচ্ছা, তো বন্ধুরা বরাবরের মধ্যে জলিল ভাই ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যে কেউ ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো যেগুলো আজকে ভিডিওর মধ্যে দেখাবো কমের থেকে কম দামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই, আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা এটা শোকিং, এত বড় ফুটবল ভাই।
ভাই এটা শখে ফুটবল
এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই, যে হ্যাঁ মাঠে, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করেন, হ্যাঁ
ডানেরটা নর ডাকতেছে আর বামেরটা মাদি। এই পেয়ারকে ডিম বাচ্চা করানো ভাইজান? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা কি কালার জানো? ব্লো বার কালার না?
হ্যাঁ
এই যে ব্লোর মতো বন্ধুরা যে বার রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। আর সাইজটা আপনারা একটু ভালোভাবে দেখেন, খুবই বিগ সাইজের, একদম ফুটবল রাউন্ড শেপ। ভাইজান পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোটো করে বলে দেবেন। সুন্দর বড় পেয়ারটার
ভাই ৮,৫০০ টাকা চাওয়া দাম।
৮,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ বন্ধুরা দেখেন, যারা এতদিন ধরে এত সৌন্দর্যময় মানে শৌখিন ফুটবল আকৃতির পেয়ারগুলো খুঁজছেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা জলিল ভাইকে ফোন করে এই পেয়ারটা নিতে পারবেন। ৮,৫০০ টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, কন্যা দেখি এটা
এটা কি বসে আছে না দাঁড়িয়ে আছে কোনটা?
এটা ভাই এভাবেই থাকে ভাই।
এটা কি দাঁড়ানো আছে? এটা পাকো পাও আছে না পাও কাটিয়ে দিচ্ছেন তাই নাকি?
হ্যাঁ ভাই, বাবা আছে ভাই, আছে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা তো মন্ডিয়ান কবুতর ভাই, আর মানে অসাধারণ মানে কোয়ালিটি ভাই।
হ্যাঁ এটা ইম্পোর্টের ভাই,
মন্ডিয়ান কবুতর বন্ধুরা দেখছেন অনেকে, দেখেন কি বিগ সাইজের মাশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে মানে সাইজটা আসলে আপনার ক্যামেরায় বুঝতে পারবেন না, আমি যদি একটু এর পাশাপাশি একটা হাড়ি রাখার চেষ্টা করি, দেখেন এই যে দেখেন, মানে হাড়িটা যদি আমি একটু পাশে রাখার চেষ্টা করি, এই যে হাড়িটার মধ্যে যদি বসে তাহলে হাড়িটা কতটুকু ছোট হয়ে যায়, এত বড় সাইজের কবুতর। তো যাই হোক, আপনাদের মানে দেখানোর সুবিধার্থে, আপনি একটু বোঝানোর সুবিধার্থে দেখাইলাম। এটা কি নর না মাদি?
এটা ভাই নর।
এটা নর, কেউ চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
নরটা কি রানিং হয়েছে? রানিং হয়েছে না? তো এটা হচ্ছে অরিজিনাল মন্ডিয়ান, এটা কিন্তু দাঁড়ানো নাই, মানে দাঁড়ানো আছে কিন্তু বসে নাই। আপনি দেখেন, মানে এটা পাও অ্যাকচুয়ালি এরকম ছোট। কালারটা কি কালার ভাই? ব্লু বার কালার না?
হ্যাঁ ভাই,
তো এটা হচ্ছে ফুল রানিং নর। এই নরটা কত করে ভাই?
চাওয়া দামটা ভাই 15,000 টাকা।
চা দাম 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আলোচনা কি করে নিতে পারবে? তো এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ইনপুটের ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, ইনপুটের নর, ফুল রানিং।
হ্যাঁ ভাই, এটা ইতিহাস।
এই নটটা নিতে পারবেন। চাওয়া দাম হচ্ছে মাত্র 15,000 টাকা, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। পিয়াটা আমি নতুন দেখতেছি অ্যাকচুয়ালি, এই পিয়াটার নাম একটু বলবেন দয়া করে।
হ্যাঁ ভাই, এটা ভাই মিলি হলু কুপার, হলু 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 কুপার।
মিলি হোলি পুটার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, হোলি পুটার কবুতর, আর কালার হচ্ছে মিলি কালার না ভাই?
হ্যাঁ মিলি হলু।
একদম শামুকের মতো ভাই, একদম শামুকের মতো বন্ধুরা, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
আর স্প্রিং করতেছে অল টাইম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা মনে হয় নর পিছনেরটা না ভাই? মাশাআল্লাহ। আর যেটা বামে আছে এটা মাদি।
এটা মাদি হবে ভাই।
এই পেটে ফুল রানিং ভাই যান, 8 ফোর 7 ফেদার না?
না ভাই, 8 পর 7 পর, 7 ফেদার হলো মাদিটা ভাই, 8 ফেদার হলো নটটা।
8 ফেদারের নটটা। তো যাই হোক, নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ না? আমি একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দেখাই, যেহেতু শামুক সিস্টেমে কবুতরের জোড়াটা বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ
এই পিয়াটা কেমন দাম পড়বে ছোট্ট করে বলে দিবেন, এই সৌন্দর্যময় পিয়াটা ভাই।
ভাই 7,500 টাকা, 10,000 টাকা লাভ নেই।
7,500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, চাওয়া দাম।
তো বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এই যে সিনাটা একটু বড়, তাই না?
খুবই রেয়ার কালার, এই কালার ভাই পাওয়া যায় না।
তো বন্ধুরা এই পিয়াটা চাওয়া দাম হচ্ছে মাত্র 7,500 টাকা, একদম না, চাওয়া দাম ওনার।
হ্যাঁ ভাই,
আপনার চাইলে দামাদামি করে পিয়াটা নিতে পারবেন।
চাওয়া দাম। হ্যাঁ ভাই,
জলিল ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? খুবই চমৎকার ভাই, শো মডেনা না?
হ্যাঁ ভাই, সুমাটো না,
কালারটা কি?
এটা কালারটা ভাই একটা সুন্দর একটা কালার, কমন না করছে খামারিটা।
এটা সুন্দর কালার বলতে পারছে রেড চেকার কালারের মতো লাগে আমার কাছে।
হ্যাঁ রেড চাই না, এটা কালারটা খুব সুন্দর।
আচ্ছা যাই হোক বন্ধুরা, জলিল ভাইয়ের মানে পেটে আছে কিন্তু মুখে নাই নামটা কি কালার, তো আপনারা যদি কেউ জানেন কমেন্টে লিখবেন।
না ভাই।
তো যাই হোক, এই পিয়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, এটা রানিং 2021-এর রিং।
ফুল রানিং, 2021 রিং, এই যে ট্যাগ রয়েছে না মার্শাল্লাহ, খামারি ট্যাগ।
হ্যাঁ ভাই, এটা খামারিটা।
যাই হোক, এই পিয়ারটা নরকুনটা ডানেরটা, আর পিছনে যেটা মাদি না, এই পিয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ মাদি ভাই, এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষ ভাই।
আলোচনা সাপেক্ষে, দামটা বলবেন না, দামটা কি আহামরি থাকবে কিনা, মানে সবাই নিতে পারবে চাইলে, তাই না?
হ্যাঁ না ভাই, না না, এটা আহামরি তো থাকবেই ভাই।
এরকম একটা লাগালের মধ্যে দামটা থাকবে, তাই না?
হ্যাঁ ভাই, এগুলো ভাই 10-এর উপরে থাকে
তো বন্ধুরা যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাই দাম বলবে না, কিন্তু আহামরি কোনো দাম চাবে না, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন মাল্টিস কবুতর না ভাই, গলায় তো হাইকা ভাই এগুলার, ওই যে উপরে উপরে ঠেকে জায়গা ভাই, উপরে ঠেকে গেছে গা ভাই মাশাআল্লাহ।
ভাই, নিচে ছেড়ে দিলে ভাই দেখতে পারতেন না সময়।
এই যে এটা মাদি না, মাদিটা এত পাওয়ার ভাই, মাদিটা চলে আসে আমার ঠুকর দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ
এটা নর না, ডানেরটা নর বন্ধুরা, আর বামেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং, ডিম বাচ্চা করানো বা এই যে মানে উটের মতো দেখা যায়, পাগুলো মানে লম্বা লম্বা, গলা শেপটা লম্বা, আর বডিটা কেমন জানো না, তো মালটা সিস্টেম এরকম না।
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা ভাই কত পড়বে?
এই পেয়ারটা যান ছোট করে করে ৮,৫০০ টাকা।
ছোট করে কয়ে দিচ্ছেন ৮,৫০০ টাকা। ভাই একটু কম দিলে একটু ছোট হইতো ভাই, আর একটু ছোট করেন না
হ্যাঁ ভাই, বাড়ি ছোট গলা তো দাম তাতে তো নিতে পারবো না ভাই, এমন দাম করবো কাস্টমার নিতে সেটা সম্ভব হয় না।
ভাই, সবাই তো আর একটা মাল নেয় না, দেখা যায় যে বুঝে যার প্রয়োজন তারাই কিন্তু দু এক টাকা মানে কমিয়ে বাড়িয়ে পেয়ারগুলো নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো ইউলো মাল্টিস কবুতর জোড়াটা, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে ৮,৫০০ টাকা। তো একদম না, আপনার মনে রাখবেন চাওয়া দাম এটা বাইরের, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী এই পেয়ারটা দামাদামি করে পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এক্সিবিশন কবুতর খুঁজতে খুঁজতে যারা পাগল হয়ে গেছেন, আজকে কিছু এক্সিবিশন কালেকশন দেখানোর চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
ভাই এক্সিবিশনের শেপটা দেখাই দিয়েন ভাই।
শেপটা দেখাবো, তার আগে এটা কালার কি? ব্লো বার কালার না?
হ্যাঁ ভাই,
এটা কি বেবি নাকি না নিউ মডেল?
এটা ভাই আপনার ৫ পরে আছে।
৫ ফেদার আছে না? এটা কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ডানেরটা কি মনে হয় নর হবে না, বামেরটা মাদি হবে?
হ্যাঁ
বন্ধুরা এই যে শেপটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন একটু হাতে নিয়ে দেখাই, নইলে বুঝতে পারবে না, কারণ কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আর বাচ্চা কবুতর তো দেখা যায় যে মানে তারা একটু বেশি লাড়াচাড়া বেশি করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। ভাইজান এই পেয়ারটা ৫ ফেদার চলতেছে বললেন না?
হ্যাঁ
পেয়ারটা কেমন দাম পড়বে ছোট করে বলে দিবেন।
ভাই, ছোট করে ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা পেয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে ব্লোবার এক্সিবিশন কবুতর না?
ভাই শেপটা কি এটা অ্যাড করলাম, খালি শেপ যদি না দেয় মানুষ মনে করবে যে লো কোয়ালিটি, একের কোয়ালিটি ভাই।
শেপ দেখে তো কবুতর কিনবে, কারণ এক্সিবিশন কবুতরের ঠোঁটের শেপটা হচ্ছে মেন, পুরাপুরি একদম কাউয়া, তাই না?
মেন খাবার মানে এটা খাবারটা আমি কই ভাই।
একবার কাওয়া নামই কর না।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা, সেমি এডেল পেয়ারটা ৫ ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে, দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। তারপরেও আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই আমরা তো আগে ভাই গাজী মডার্না বলতাম ভাই, এটা তো গাজী মডার্না না, এটা বিডার থেকে নাম জানা আছে, ওটা স্পেঞ্জেল মডার্না।
মানে আগে এটার নাম জানতেন না, কিন্তু অনেকের কাছে জানছেন যে গাজী মডেনা, কিন্তু এখন বিড়ার বড় বিড়ার কাছে জানছেন এটা কি স্প্যাঞ্জেল মডেনা না?
হ্যাঁ ভাই, এটা গাজী মডার্না। হ্যাঁ এটা স্পেঞ্জেল মডার্না।
মাশাল্লাহ। আর এই যে হাড়িটা কি?
আর এটা মাদি ভাই,
হাড়িটা মাদি আর নিচেরটা নর।
নর।
ডিম বাচ্চা করানো পিয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে
এই পিয়ারটা কত বড় ভাইজান একটু ছোট করে বলে দিবেন।
ভাই। এটা তো আলোচনা সাপেক্ষে থাকে, তারপরে বলে তুমি ৭,৫০০ টাকা চাওয়া যায়।
৭,৫০০ টাকা বন্ধুরা চা দাম, তারপরে একদম না, আপনার চাইলে দামাদামি করে এই স্ট্যান্জেল মডেনার জোড়াটা বাইককে নক করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ এটা লেয়ার কালার ভাই।
কিসের জোড়া দেখতে পাচ্ছি এটা?
ভাই শেখর।
শেখর।
হ্যাঁ
শেখর মানে কি গলায় যে ড্যান্স করে না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এ তো মাল্টেসের মতোই ভাই, এই যে মানে গলার শেপটা, কিন্তু মাল্টেসটা একটু মোটা থাকে, এটা চিকন না।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে শেখর কবুতর ইয়েলো কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়াটা রানিং ভাইজান? রানিং না, একটু ড্যান্স বেশি করতেছে ভাই মাদিটা। আর এই যে হাড়িটা নর না?
হ্যাঁ এই পেটটা ভাই চা তো মাত্র ৩,০০০।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম মাত্র ৩,০০০ টাকা, দামাদামি করে নেওয়া যাবে। আর একটু কমে দেন না ভাই,
ভাই দাওয়া কমাইব।
ও দামাদামি তো কম হবে না। তো যাই হোক বন্ধুরা, ইয়েলো কালার শেখর কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 3000 টাকা, একদম না, চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা ভাই শোকিং,
শৌখিন না, এটা কি কালার ভাই?
এটা ভাই আপনার ইন্দোনেশিয়ানের মধ্যে এই এটা।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং ইম্পোর্টের ভাই, 2021।
ডানেরটা কি নর না মাদি? আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো না।
আর জানি নয়। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, পেঁয়াজটা চা দাম 14,000 টাকা, 14,000 টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম 14,000 টাকা, আলোচনা করে নিতে পারবে না।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা, একটা কালার হচ্ছে আইস কালার আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র 14,000 টাকা, একদম না। আপনার চাইলে এই সৌন্দর্যময় পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বাইকে নক করে নিতে পারবেন।
যদি ভাঙে নিতে চায় তাহলে দেওয়া যাবে ভাই।
আর যদি আপনারা যদি এক্সট্রা এক্সট্রা ভেঙে নিতে চান নর কিংবা মাদি, তো বাইকে নক করে পেয়ারগুলো ভেঙে ভেঙে নিতে পারবেন।
হ্যাঁ
জলিল ভাই, একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, শার্টিং না, ব্লো শার্টিং না, নটটাও তো পাগলা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, নটটা ভাই 10 পরে, মাদিরা আছে ভাই 9 পরে।
টাকাটা কি করতেছে? এটা কি মাদি না? নটটা 10 ফেদারে, এই কারণে টাকাটা কি বেশি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাদিটা এক ফেদার বাকি আছে দেখে মানে একটু সাই কম দিতেছে না, মাদিটা মনে একটু মল্ডিং চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মর্নিং চল।
9 ফেদার তো বন্ধুরা আসলে মল্ডিংগুলো এই টাইমে চলে বেশিরভাগ। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই বেডটা ভাই চা দাম মাত্র 1800 টাকা।
চাওয়া দাম মাত্র 1800 টাকা, 1500 টাকা দেওয়া যায় না ভাই, একদম, আর দামাদামি চলবে না।
জান করলেন একদম। না।
বন্ধুরা আজকের অফারে পেয়ে যাচ্ছেন ব্লো শার্টিং জোড়া মাত্র 1500 টাকা। যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। আর কম দাম বলে আপনার কেউ মনে করবেন না যে আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে না। তো আমরা যতই কম দামে কবুতর দেখাই না কেন, সবগুলো কবুতরই আপনার জেলা অনুযায়ী আপনার ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। একজোড়া হেলমেট কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। আমি আবার একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এই যে ডিমটা ঢেকে রাখছে বন্ধুরা দেখেন যে মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা ডিম দিছে না, আরেকটা কবে দিবে?
হ্যাঁ ভাই, আরেকটা ভাই কাল পরশু দিতে পারে।
কাল পরশু আরেকটা দিবে না। তো দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না।
হ্যাঁ মাদি
এই হাড়িটা কি নর না মাদি? হাড়িটা মাদি বন্ধুরা। আর এই যে যেটা ডানে আছে নিচে দাঁড়ানো নর। এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
এই পেয়ারটা ভাই চা দাম মাত্র 3000 টাকা।
চাওয়া দাম মাত্র 3000 টাকা বন্ধুরা, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 3000 টাকা চাওয়া দাম। এটা কি জ্যাকোবিন নাকি ভাই?
এটা জ্যাকোবিন।
জ্যাকোবিন বন্ধু, আমি একটু ভালোভাবে সাইড ভাবে দেখাই, দেখেন কত বড় ঝুটি, দাড়ি নাকি ভাই এগুলা?
হ্যাঁ ভাই,
ঝুটি মানে দাড়ি না। তো যাই হোক, খুবই চমৎকার। এ কি ডিম আছে ভাই? আমি দেখতে পাচ্ছি এই যে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, ডিমগুলো ডিমও জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জমছে ভাই। হ্যাঁ
তো যেটা বর্তমানে ডিমে তা দিচ্ছে নর না, পিছনে একটা মাদি না।
নর মাদি।
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ দেওয়া যাবে মাত্র 3500 টাকা চা।
পেয়ারটা কেমন দাম পড়বে ছোটো করে বলে দিবেন? মাত্র 3500 টাকা, তারপর চাওয়া দাম। দেখানোর চেষ্টা করে দেখেন মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের। আর এই যে দেখেন মানে হুডগুলো কত বড় সাইজের। যারা অ্যাকচুয়ালি এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো নিতে চান তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন জমা ডিম সহকারে। চাওয়া দাম 3500 টাকা, দামাদামি করতে পারবেন। জলিল ভাই, আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি? এটা হোয়াইট কালার কিং না, BD king.
এটা কিং, হ্যাঁ বিডি কিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হাড়িটা কি নর না, নিচেরটা মাদি?
হ্যাঁ মাদি মাত্র 3000 হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা ছোটো করে দামটা বলে দিবেন। মাত্র 3000 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, আর খুবই ডাকাডাকি করতেছে ভাই। এটা কি খুব টুপকি ভেঙে ফেলাইবো?
হ্যাঁ, এটা শৌখিন।
এটা কি শৌখিন না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে হাড়িটা ডাকতেছে নর কবুতর, খুবই বিগ সাইজের, নিচেরটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
হ্যাঁ, এই প্যাকেট চাওয়া দাম ৫,৫০০ টাকা।
চাওয়া দাম ৫,৫০০ টাকা। বন্ধুরা দেখেন সাইজটা কত বড় মাশাআল্লাহ।
যাও, ৫,০০০ টাকা চাওয়া দাম দিলাম, ৫,০০০ চাওয়া দাম।
জি ৫,০০০ টাকা চাওয়া দাম, আরো দামাদামি করে নিতে পারবে না। তো বন্ধুরা আপনারা জানেন যে জলিল ভাই মানে একদম কোনো কবুতর দেয় না, চাওয়া দাম হচ্ছে ৫,০০০ টাকা, তারপর আপনারা সামথিং কিছু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? এটা তো খুবই ডাকাডাকি করতেছে ভাই।
ভাই মাদির হলো শৌখিন, নটটা হলো কিং।
এই যে বামেরটা কি মাদি না?
হ্যাঁ, ওটা শৌখিন।
বন্ধুরা দেখেন এই যে মাদিটা একটু ভালোভাবে দেখায়, যেহেতু শোকিং। এই যে মাদিটা দেখেন একদম ফুটবল না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর এই যে নটটা কি বামেরটা?
নটটা ভাই কিং।
নটটা কিং না?
হ্যাঁ
তো নটটাই তো বেশি ডাকতেছে ভাই, নটটাই তো ডাকে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ারটা
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, করানো বলতে ভাই এটা ভাঙে ভাঙে বিক্রি করা হয়েছিল তো, পরে আবার জোড়া মিলানো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে জোড়া মেলানো হয়েছে, কিন্তু চোখের গিয়ার কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ।
হ্যাঁ, সেম টু সেম ভাই। আলোচনা দামটা ভাই, আলোচনা সাপেক্ষে দামটা।
দামটা দিবেন না আপনি? এটা কি সেক্ষেত্রে নিতে পারবে তাই না?
না ভাই, কারণ ভাঙে ভাঙে যদি কেউ নেয় এই কারণে। হ্যাঁ ভাই,
তো দাম দিবেন না বলে কি মানে আহামরি কোনো দাম থাকবে কি না?
না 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 না, আহামরি দাম না ভাই, না ভাই, না আহামরি দাম না।
আহামরি দাম দিয়ে না ভাই, আমার কষ্ট দিয়ে না ভাই। তো যাই হোক বন্ধুরা, এই নটটা হচ্ছে শোকিং এর নট, ফুল রানিং, এটা হচ্ছে বিডি।
হ্যাঁ, যদি তারপর আপনারা কইতেছেন আমি বলে দেই, নটটা যদি নেয় ভাই চাওয়া দাম ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
হ্যাঁ জি, নটটা নিলে চাওয়া দাম ৩,০০০ টাকা, আর এই মাদিটা নিলে শোকিং এর
মাটিটা যদি নেয় ভাই চাওয়া দাম ৬,০০০ টাকা।
মাদিটা দামই না বেশি হয়ে গেলো ভাই, নলের চেয়ে।
ভাই ওটা তো নর হলো বাংলা, নর যদি আমার আরো ১,০০০ টাকা কম দেবে, একদম ২,০০০ টাকা পড়বো না।
তাও দিবেন, দিবেন ২,০০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেবো না।
আচ্ছা তো বন্ধুরা এই দেখেন বিগ সাইজের বিডি কিং নর হলো বিগ সাইজের, এটা দাম পড়বে অনলি ২,০০০ টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর যারা এই শোকিং এর মাদিটা প্রয়োজন, নর রয়েছে যাদের কাছে, তারা বাইকে নক করে এই শোকিং রানিং মাদিটা নিতে পারবেন অনলি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা চাওয়া দাম।
৬,০০০ টাকা চাওয়া দাম, তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন।
এটা ভাই পুলিশ লাইন, লাইন।
পুলিশ পুলিশ লাইন মানে পলিশ লাইন না?
হ্যাঁ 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 ভাই, রানিং মাদি ডিমে অবস্থা ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান? মাদি ডিমে চলে আসছে, মানে কালার দুটো একটু দুই রকম দেখা যাবে, একটু লালচা একটা মাক্সির মতো না?
হ্যাঁ ভাই, একটা মাদি, কিছুটা মাদি।
তো যাই হোক, পিছনেটা কি নর না মাদি? এই ডিমে চলে আসছে, এই কারণে একটু মানে একটু থুম ধরে আসছে না, মানে ডিম যে কোনো সময় পেরে যাবে।
হ্যাঁ, সুন্দর হাড়ি দুটো বলবো।
হাঁড়িগুলো দিয়ে দেন না কেন আপনি, এরকম কেন?
ভাই আপনি আইসেন এখানে, হাড়ি কিছু সরা রাখছি।
এই কারণে হাঁড়ি সরিয়ে রাখছেন, যদি স্পেসটা কম, কবুতরগুলো বড়, যার কারণে দেখার সুবিধার্থে।
হ্যাঁ, যাতে বোঝা যায়।
হ্যাঁ, আর এটা ডানটা মাদি না নর না?
হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা, এই পেয়ারা কেমন দাম পড়বে জলিল ভাই?
এই বেডটা আপনার লেগে মাত্র ৩,০০০ টাকা।
আমার লেগে আমি কি কবুতর জোড়াটা নিব কিনা?
আপনার গ্রাহক।
আমার গ্রাহক মানে আমি, তাই আমার লেগে আরো কমে দেন।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে দিছিলাম।
আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা হ্যাঁ, পলিশ লাইন কবুতর জোড়াটা এই যে দেখেন মাদিরা ডিমে চলে আসছে, আজ কিংবা কালের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
যারা নিতে চান আলোচনার মাধ্যমে দামটা কমিয়ে নিতে পারবেন। রেসার না?
রেসার
রেসার কবুতর কি রানিং?
রানিং
রানিং এ যে হাড়িটা কি নর না মাদি?
লর মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি। পেটে কেমন দাম পড়বে?
কত দিলে খুশি? 1200 দেবো
আমার কাছে 500 দিলে খুশি আমি।
না, এটা 500 দেওয়া যাবে
500 দেওয়া যাবে না? আমার জিগান কে ভাই, দেন আপনি দাম দেন একদম 1000, একটু কমান দেন না ভাই।
একদম একদম 1000। না ভাই,
আচ্ছা তো বন্ধুরা দেখেন আসলে কেউ দিবে না এত কম দামে, দেখেন আপনারা।
ভাই মাদি ভাই 1000 টাকা।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের রেসার কবুতরের জোড়াটা দাম পড়বে অনলি 1000 টাকা। আমরা এই যে ছাতা সিস্টেমে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই? অ্যান্ডোলজিয়ান অ্যান্ডেগো কালারের, কিন্তু বিটটা কি লক্ষা না টেলমার্ক না ফ্যান্টেল, কোনটা?
ভাই এটা হলো লক্ষা
লক্ষা, আমেরিকান নাকি?
আমেরিকা,
আপনি ঠিকভাবে ফুল মেলিং বলতে পারেন না। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কি রানিং নাকি ভাই?
এটা ভাই দুই পরে আছে।
এত বড় কবুতর দুই ফেদারে আছে ভাই, ইয়ার কি করেন না বুঝলাম না কিছু জিনিসটা।
হ্যাঁ ভাই, না ভাই দুই হাজারে।
দুই ফেদারে আছে না বন্ধুরা, দেখেন কত চমৎকার পেয়ারটা, বর্তমানে দুই ফেদারে আছে, আমেরিকান অ্যান্ডোলজিয়ান রেড এন্ডিগো কালারের। এই পেয়ারটা নর্মালি ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, পেটটা যান আপনি যখন কইতাছেন 2500 টাকা দিয়ে দিলাম।
পেয়ারটা কেমন দাম পড়বে? 2500 টাকা দিয়ে দিচ্ছেন, আর একটু কমে দেন না।
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে বন্ধুরা, তো চাওয়া দাম ভাই 2500 টাকা, আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। জলিল ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা মডার্ন এক্সট্রা রাখছেন, ভয় পাইবো না ভাই?
হ্যাঁ ভাই, এটা মডার্না। না ভাই, না অভ্যাস আছে।
ভয় পাইবো না না? এটা কি অবস্থা বর্তমানে?
এটা বর্তমানে জিরো ফেদার আছে
জিরো ফেদারে নর্মালি বোঝা যায়,
ভাই, আশা করা যায় মাদি মাদি।
আধা আশা করা যায় মাদি, তো শিওর না যেহেতু জিরো ফেদার।
হ্যাঁ সিঙ্গেল আলোচনা সাপেক্ষে।
এই সিঙ্গেলটা কত বড় ভাই? আলোচনা সাপেক্ষে বন্ধুরা, দামটা খুবই কম কিন্তু আলোচনা সাপেক্ষে। ট্যাগের কবুতর দেখতে পাচ্ছি ইয়েলো কালার না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, এটা ফুল হলো না ভাই,
ফুল ইয়েলো না, এটাতে ফুল কি ফুল রেডের মধ্যে, রেড আর ইয়েলোর মাঝখানে একটা কালার, কিন্তু ফুল ইয়েলো না ফুল রেডও না, মাঝামাঝি একটা কালার।
এটা হলো রেড। হ্যাঁ রেডও না। হ্যাঁ
তো পাই আমি আবার দেখতে পাচ্ছি ট্যাগ রয়েছে, হোম ট্যাগ না, খামারির ট্যাগ।
ভাই, এটা খামারি ট্যাগ।
তো এটা কি মর্নিং চলতেছে নাকি ভাই? একটু দেখাই ভালোভাবে।
হ্যাঁ ভাই, মর্নিং চলতেছে নরের, এটা নর, এটা মাদি রানিং।
এটা মর্নিং চলতেছে, এটা কি নর? আর ওই যে পিছনেটা হচ্ছে মাদি। এই পেটা কি রানিং না? পেটা কত পড়বে?
পেটটা চা দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, আলোচনা করে নেওয়া যাবে না বন্ধুরা।
অবশ্যই।
ট্যাগের আলা বা দুয়েল কবুতর যেটাই বলেন না কেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেটা দাম পড়বে অনলি 2000 টাকা। বাইরের চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই একজোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এই পেটা কি অবস্থা ভাই?
ভাই, এটা ভাই 5 ফেদারে আছে।
পাঁচ ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে, ডানেরটা মাদি হবে, টুইটাল রয়েছে না?
হ্যাঁ ডানেরটা, হ্যাঁ ডানেরটা মাদি হইব। হ্যাঁ ঠিক আছে, এটা নর হইব।
আর এটা মাদি, এটা নর না? এটা মনে হয় নটটা একটু মর্নিং চলতেছে ভাই, ওই যে টুইটালও রয়েছে, মর্নিং আছে না এই টাইমে।
মর্নিং চলতেছে, এটা একটু মর্নিং আয়া পড়ে ভাই।
তো যাই হোক, দুইটাই সেম বয়স না?
হ্যাঁ ভাই, এই ব্যাগটা দেন 1000 দিয়ে দিলাম।
এই পেটা কেমন দাম পড়বে? কি বললেন?
1000।
দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
দিবেন? হ্যাঁ বন্ধুরা দেখেন 5 ফেদার চলতেছে সেমি এডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে, কি সাইজ মাশাআল্লাহ, তুলনামূলক খুবই চমৎকার। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 1000, 1000 টাকা। রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মিলি কালার না?
হ্যাঁ ভাই মিলি।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করো।
রানিং, ডিপাচ্ছে করানো। ডানেরটা নর, ডানটা মাদি মনে হয় না, আর পিছনে যেটা বামে আছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। 200 300 এইগুলো কমে দেন না কেন আপনি?
ওই যে লাস্টে 200 টাকা সাইডে দিতে ওই।
লাস্টে মানে 200 টাকা কম বলে না তো, একদম কি 2000 টাকা পড়বে?
হ্যাঁ একদম না।
তারপরে দামাদামি চলবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম চাওয়া হচ্ছে মাত্র 2200 টাকা, একদম পড়বে 2000 টাকা। খুবই চমৎকার একদম শার্টিং কবুতর দেখতে পাচ্ছি ভাই, ঝর্ণা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ একুরেট একুরেট, দুটা সেম।
ঝর্ণা মানে যে ঝর্ণার মতো না? তো যাই হোক, দোরাকাটা অ্যাকুরেট, দুইটা সেম ভাই। আমি একটু কড়িগুলো দেখাই ভাই, কড়িগুলো ঠিক আছে কিনা আমার ভিউয়ার্স আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন আমার দেখার দরকার আছে না।
দেখান ভাই, ওই হ্যাঁ দেখা দেন, এটা দেখতে এবার সরম পাইবেন।
এই যে বন্ধুরা দেখেন কড়িগুলা, সরম পাবো মানে মানে ঠিক আছে দেখা।
হ্যাঁ ভাই, ভাই 2 নম্বর কবুতর বেশি না,
এই যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার কড়িগুলা, আবার টাই টুইটাল সবই রয়েছে, সব অ্যাকুরেট পিয়ারটা, কোনো কমতি নাই।
সব কিছু আছে একুরেট, কমতি নাই।
আচ্ছা যাই হোক, এই পিয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই রানিং একবার বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করাইছেন।
হ্যাঁ
এই পিয়ারটা বর্তমানে দামটা কত পড়বে একটু কমে বলে দিবেন।
এই পেয়ারটা কমায় যান 2200 টাকা। হ্যাঁ
এই পিয়ারটা একবার ডিম বাচ্চা করানো হয়েছে, এই দামটা হচ্ছে মাত্র 2200 টাকা, একদম না।
2200 টাকা।
আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। তোর ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ এটা কিং ভাই, বিডি কিং।
King, BD king.
হ্যাঁ ভাই,
এটা একটা কবুতরের পায়ে দুইটা রিং কেন ভাই?
ভাই ওইটা নর, আর ভালো লাগছে কবুতর।
এটা নর, এটা ভালো লাগছে দেখে দুইটা ট্যাগ পরানো।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এটা নর তাহলে। আর হাড়িটা মাদি না?
মাদি ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মাত্র 3000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম
পেটে ডিম বাচ্চা করানো। পেটে কেমন দাম পড়বে ভাই? মাত্র 3000 টাকা। তারপর চাওয়া দাম 2500 টাকা দিয়ে চাওয়া দাম চাইলে আমার একটু ভালো লাগে ভাই, দেওয়া যায় না
ভাই 2500 টাকা ভাই একদম হয়।
একদম ওই 2500 টাকা। তো বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা।
হ্যাঁ ভাই,
আর দামাদামি না করলে একদম পড়বে 2500 টাকা।
হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দুইটা কবুতর দেখতে পাচ্ছি আমি, দুই বিটের ভাই, একটা শার্টিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, না শাড়ি না ভাই, এটা ওটা ব্যান্ডম।
এটা কি অ্যান্ড্রপ কবুতর, কালারটা কি ব্লো বার কালার না?
হ্যাঁ ভাই,
আর এই যেটা কি যেটা হাড়িতে বসা আছে,
এটা ভাই এটা সুমডানা ভাই, এটা সুমডানা।
এটা শো মডেল না, মানে শো
আগে বলতাম আমরা এই মডার্ন আপনার জার্মানি, এটা আপনার যে স্টেশন বলতাম, স্টেশন মডার্ন, কিন্তু এটা স্টেশন মডার্ন না ভাই, এটা নাম হইলো ভাই সু মডার্ন ভাই।
জার্মান স্ট্রেচার, স্ট্রেচার মডেল না বলা হতো, এটা শো, এটা শো মডেল না। আচ্ছা এটা কি ডিম আছে ভাই? দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই ডিম পাচ্ছে।
এই পিয়ারটা যে অবস্থায় আছে এই অবস্থায় কি ডিম দিচ্ছে?
হ্যাঁ ভাই এটা নর,
এটা কি সম্ভবত নর না? আর এই যেটা ওই যে অ্যান্ড্রপ আছে এটা মাদি।
ওটা মাদি।
এই অবস্থায় যেহেতু দুইটা বিট দুইটা কালার, তো এই অবস্থায় ডিম দিলে ভাই বাচ্চা কেমন আসবে ভাই?
ভাই বাচ্চা আমার করে নিয়ে এবার রাখছি ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেক বছর ফেলাই দিই ডিম।
দেখার জন্য না, এবার মানে রাখছেন যে বাচ্চা কেমন বের হয়।
হ্যাঁ
যাই হোক, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
হ্যাঁ
কোনো ভাই যদি মানে আপনাকে বাচ্চা দেখতে দিবে না, তারা ডিম সহকারে নিয়ে নিবে, সেক্ষেত্রে দামটা কত পড়বে?
হ্যাঁ, সেক্ষেত্রে ভাই নরের দামটা ভাই ৫,৫০০ টাকা, মাদিরা ভাই মাত্র ২,০০০।
আর মাদিটা তাহলে দাঁড়ায় ৭,৫০০ টাকা না? তো আলোচনা সাপেক্ষে তারপরে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
তো বন্ধুরা এটা বলছে ভাই মানে আলাদা আলাদা সিস্টেমে, যেহেতু আপনারা কেউ এই জোড়াটা নিয়ে এইভাবে আপনারা জোড়া রাখবেন না, অ্যান্ড্রয়েড সাথে অ্যান্ড্রয়েড জোড়া দিবেন কিংবা এই শোর সাথে শো জোড়া দিবেন, যার কারণে ভাই আলাদা করে বলছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা ফুললি যদি আপনারা নিতে চান, ভাই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আরও বিস্তারিতভাবে কথা বলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই, আমি একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এত লক্ষা একসাথে কে ভাই?
ভাই লক্ষাটার কপাল খারাপ ভাই।
লক্ষার কপাল খারাপ না আমার কপাল খারাপ না কি এর কপাল খারাপ ভাই?
না, লক্ষার কপালটা খারাপ ভাই একটা কারণে ভাই, লক্ষাটা ভাই এই পর্যন্ত গিয়ে আবার ভিডিও দিচ্ছেন সবাই কয় ভাই নিচে নিচে, কেউ টাকা পাঠায় না,
নিচি নিচি কইয়া টাকা পাঠায় না,
টাকা পাঠায় না। এবার ভাই দয়া করে কথা কইলে ভাই কবুতর আর কোনো কবুতর সেল হয়ে যাবো।
এবার ফোন দিয়ে যে টাকা পাঠাইবো তারে আপনি দিয়ে দিবেন কনফার্মে, পরে যে বলবো ভাই নাই সেল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা তিনটা আমি দেখতে পাচ্ছি, আবার ডিমে আছে ভাই, এটা কি অবস্থা এটা ভাই?
হ্যাঁ ভাই ডিম জমছে ভাই, ডিম
ডিম জমে গেছে, কয়েকদিনের মধ্যে ডিম ফুটে যাবে না? তো যেটা ডিম আছে কি নর না মাদি?
ওরে নর।
এটা নর, আর এই সামনে একটা বেবি না, আর ওই পিছনেরটা মাদি।
হ্যাঁ মাদি
তো যাই হোক, একটা বেবি রয়েছে, আবার ডিম রয়েছে, জমে গেছে। জমা ডিম প্লাস বেবি সহকারে বর্তমানে এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, একটু ছোট্ট করে বলে দিবেন।
একদম ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা দেখেন, এই পেয়ারটা ফুল ফ্যামিলি ডিম বাচ্চা সহকারে দাম পড়বে অনলি 2000 টাকা। খুবই আটতাছে না, মানে একটা খুব মানে ভরে গেছে। যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন, খুবই কম দাম, মাত্র 2000 টাকা।